সালাম আলাইকুম। অনেকের রাতে ঘুম আসে না। ঘুম না আসলে শরীর অস্বস্তি, মানসিক দুর্বলতা, শারীরিক দুর্বলতা এবং কাজের প্রতি অনীহা সৃষ্টি হয়। ঘুম আমাদের জীবনের একটি অংশ, তাই আমাদের অবশ্যই নিয়মিত ঘুমাইতে হবে। দৈনিক জনকণ্ঠ অনলাইনের লাইফস্টাইল থেকে পাঠ করছি। রাতে ঘুম আসে না, অনিদ্রা দূর করবে যে ছটি খাবার। দেখুন, অনিদ্রা কিংবা পর্যাপ্ত ঘুম না হওয়া বর্তমানে অনেকের সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। অথচ রাতে ভালো ঘুম শরীর ও মন উভয়ের সুস্থতার জন্য অত্যন্ত জরুরি। ঘুম ভালো না হলে এর প্রভাব পড়ে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা, মানসিক স্বাস্থ্য এবং দৈনন্দিন জীবনের কার্যকারিতায়। বিশেষজ্ঞদের মতে এমন কিছু খাবার রয়েছে যা নিয়মিত খেলে রাতে ঘুম হতে পারে গভীর ও স্বস্তিদায়ক। বিশেষজ্ঞদের ভাষায় খাদ্য ও ঘুম একটি সঙ্গে অন্যটির সম্পর্কযুক্ত। খাবারের সঠিক নির্বাচন যেমন সুস্থ শরীর গঠনে সহায়ক, তেমনি সঠিক খাদ্যাভ্যাস গভীর ঘুমেও রাখতে পারে গুরুত্বপূর্ণ ভূমিকা। চলুন জেনে নেওয়া যাক এমন ছটি খাবারের কথা যেগুলো নিয়মিত খেলে অনিদ্রা দূর হতে পারে। রাতের ঘুম ভালো করতে এক গ্লাস গরম দুধ খাওয়ার পরামর্শ দেন পুষ্টিবিদরা। গবেষণা বলছে দুধে বিদ্যমান অ্যামাইনো অ্যাসিড ট্রিপ্টোফ্যান শরীরে সেরোটোনিন ও মেলাটোনিন তৈরিতে সহায়তা করে, যা ঘুম ভালো করতে সাহায্য করে। ঘুমের আরেক সহায়ক হতে পারে ডিম। এতে থাকা ভিটামিন ডি মস্তিষ্কের সেই অংশকে সক্রিয় করে যা ঘুম নিয়ন্ত্রণ করে। ভিটামিন ডির ঘাটতি থাকলে সহজে ঘুম আসে না, বলছেন ঘুম ও নিউরোবিজ্ঞান বিশেষজ্ঞরা। মিষ্টি আলুকে বলা হয় ঘুমের মাসি, মানে ঘুমের খালা। এতে রয়েছে পটাশিয়াম, যা স্নায়ু শিথিল করে এবং ঘুমাতে সহায়তা করে। রাতে হালকা করে রান্না করা মিষ্টি আলু খাওয়া যেতে পারে। ঘুমের হরমোন মেলাটোনিন এবং ম্যাগনেসিয়ামে ভরপুর কাঠবাদামও ঘুমের জন্য উপকারী। রাতে এক মুঠো কাঠবাদাম খেলে তা গভীর ঘুমের সহায়তা করতে পারে, বলছেন পুষ্টিবিদেরা। কলাও ঘুম ভালো করতে সাহায্য করে। এতে রয়েছে উচ্চ মাত্রায় ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম। এ দুটি খনিজ উপাদান ঘুম সহায়ক হরমোনের ভারসাম্য রক্ষা করে। আরেকটি চমৎকার প্রাকৃতিক উপাদান হলো মধু। এটি শরীরের সেরোটোনিন উৎপাদনে সহায়তা করে, যা পরে মেলাটোনিনে রূপান্তরিত হয়ে গভীর ঘুম নিশ্চিত করে। তবে শুধুমাত্র খাবারই যথেষ্ট নয়, রাতে ভালো ঘুমের জন্য প্রয়োজন নিয়মিত শরীরচর্চা এবং বিছানায় যাওয়ার আগে ইলেকট্রনিক্স ডিভাইস এড়িয়ে চলা। বিশেষজ্ঞরা মনে করেন ডিজিটাল ডিভাইসের আলো মেলাটোনিন হরমোনের ক্ষরণ বাধাগ্রস্ত করে, ফলে ঘুম আসতে দেরি হয়।
আমরা যদি স্বস্তিতা স্বস্তিদায়ক ঘুম ঘুমাতে চাই তাহলে আমাদেরকে এই ছটি খাবার খেতে হবে: দুধ, ডিম, মিষ্টি আলু, কাঠবাদাম, কলা ও মধু। খাদ্য ও ঘুম একটি আরেকটির সাথে জড়িত। খাদ্য যদি আমরা শৃঙ্খলা মতো না খাই তাহলে আমাদের ঘুমের ব্যাঘাত ঘটার সমূহ সম্ভাবনা। তাহলে আমরা অবশ্যই ঘুম যদি আমাদের সঠিক না হয়, আমরা যদি পর্যাপ্ত ঘুম না ঘুমাইতে পারি, আমাদের দেহ মন ভালো থাকবে না এবং কর্মক্ষম আমাদের কর্মক্ষমতা হারাবো। তাই আমরা পর্যাপ্ত ঘুম ঘুমাতে হলে ভালো খাবারের পাশাপাশি শরীর চর্চা মানে শরীর কসরত অবশ্যই করতে হবে। সন্ধ্যার দিকে যদি আমরা দৌড়াদৌড়ি করি এবং হালকা ঘাম ঝরা শরীর থেকে, তাহলে আমাদের রাতে পর্যাপ্ত ঘুম হওয়ার সম্ভাবনা আছে। পর্যাপ্ত ঘুম হলে আমাদের শরীর ও মন সতেজ থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।